ওই খাবার খাবে না, ও কচি পাতা ভালোবাসে খেতে,
তার কি কোনোদিন ইচ্ছা হয় না তার সৌর হবে
ও কচি পাতা ভালোবাসে খেতে।
অন্তত সবাই আমার মিষ্টি কিনে দিয়ে তো খাইলেই যায়নি। তুমি আমার বউ ছিল বলে সময় তুমি দিতে।
নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Parents Gopu চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। চলে এসেছি আজকে গোপুর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য। তো তোমরা দেখতে পাচ্ছ Gopu একজনের বাড়িতে এসেছে। আসলে মূল বক্তব্য হচ্ছে গোপুকে প্রত্যেক দিন এই বাড়িতে আসতে হবে। এই বাড়িতে গরু রয়েছে, খরগোশ রয়েছে, আর গোপুর প্রত্যেক দিনের কাজ হচ্ছে যে দিনের কোনো একটা সময় ওকে আমাকেই নিয়ে আসতে হবে, অন্য কারোর সাথে এখানে আসবে না, ওকে আমাকেই নিয়ে আসতে হবে এই বাড়িটাতে। সাথে রাস্তা থেকে ওর জন্য ঘাস নিয়ে আসতে হবে এই গরুগুলোকে, গরুটাকে আর এই খরগোশগুলোকে খাওয়ানোর জন্য। মানে এটা বেশ ভীষণই ভালো লাগে যে Gopu কিন্তু এটা প্রত্যেক দিন করে থাকে। দেখো আমি ওদের জন্য ঘাস, সেগুলো তো Gopu নিজে হাতে তো দিতে পারে না, ভয় পায়, তোমরা দেখলেই বুঝতে পারবে, পরে আমি আরও ডিটেলসে দিয়েছি। তো আমি কি করি, ওগুলো ওর সামনে থেকে আমিও ভয় পাই, তো ওই জন্য আমি দূর থেকে দূর থেকে দিই, সেগুলো ও দেখে দেখে এরকম করে। তা আমার মনে হয় ছোট বাচ্চাদেরকে কিন্তু এগুলো শেখানো উচিত।
হ্যাঁ গো কাকিমা, তখন বলতে হবে যে হ্যাঁ গো কাকিমা, আমার বাবু বাড়ির লোকে ডাক্তার
ওই কি হয়েছে? ওই কি
আমাকে বলে, আমি বাড়ির লোকেরা সবাই বলবো, সবাই তো আবার বলা বলি হয়।
দেখো, তুই তো খেতে তো দিবি, দে ওকে, দে খেতে, ও খাবে।
তাই তখন
ও 5 কিলোমিটার দূর থেকে ওই ওই করছে আর দিচ্ছে খেতে।
খেতে দাও,
আসে আসে
ওর কাছে যাও।
দেখ লোভ দেখাচ্ছে, দিচ্ছে না খেতে।
ফোন ওরা বললে দিদি, ওরা রাগারাগি কানাকাটি করতে ফোন করছে। কালকে ফোন করলো না, ফোন করলে বললো ও তো আমরা ভালো আছি না,
আয় এখানে আয়, আয়।
আঙুলটা দেখো, খরগোশ কামড়ে দেবে বাবা, ধরতে হবে না, থাক
আমি
বাবা, খরগোশ কামড়ে দেবে, থাক থাক, তুমি চলো চলো বাড়ি যাই, চলো চলো বাড়ি যাই।
খুব হুইমিছি জানি, ফোনটা আমার পকেটে থাকে, হাউস কোট পরে থাকে না, টাটা হাউস কোট।
দুজনেই বসে আছে।
যাই হোক, তুই মাঝে সাঝে ফোন করিস, আর এদিকটাও আমি মাঝে সাঝে করতে পারি।
চলো চলো ওঠো, হয়ে গেছে আমাদের খাওয়ানো কমপ্লিট, এবার চলো বাড়ি যাই, এবার বাড়ি যাই, চলো
কালকে প্রতিজ্ঞা করবো ফোন করলে
চলো বাড়ি যাই, চলো। তো গরুকে দাও, গরুকে দাও, গরুকে দাও,
আর করে যদি বলে এদিকে ভুলে গেছিস কথা বলবি না, আমি ভুলে যাওয়ার মতো কাজ করলেই ভুলে যাবো।
দিয়ে আসো, গরুকে দিয়ে আসো, যাও।
জাস্ট এই কথাটা বলি,
যাও দিয়ে আসো গরুকে, দিয়ে আসো, যাও গরুকে দিয়ে আসো, যাও।
হয়তো আসিস করিস যে সব ঠিক আছে, কিন্তু কেউ
দুধ থেকে ওইটুকুনি খেতে পারে, ও বড় খাবার দিতে হয়।
ঘুরতে বাধ্য হবো তো।
পারিসই না তুই, যা।